তার দাদা ভাইয়ের সাথে ঘুরতে গিয়েছিল। মানে
মেয়েও চলে আসে স্কুল থেকে, ছেলে এই হচ্ছে তার বোনের শব্দ পাইছে, এই যে উঠে বসে আছে।
অনেক খুশি গোসল করতে গিয়ে।
দুপুরে খাওয়া দাওয়া করে নেই।
তাই সকাল সকাল ব্লগ শুরু করে দিলাম আজান সোনাকে দিয়ে। এই যে এখন বাজে হচ্ছে 10:30টার মতো, আর আজান সোনা কিন্তু এর ভিতরে ঘুম থেকে উঠে তারপরে রেডি হয়ে নাস্তা করে তারপরে ঘুরেও চলে আসে, তাই না বাবা? তার দাদা ভাইয়ের সাথে ঘুরতে গিয়েছিল, মানে তার বড় ভাই ইয়ামিনের সাথে, ইয়ামিনদের বাসায় চলে গিয়েছিল। সেখান থেকে সে ঘুরে খেলাধুলা করে মাত্র আসে। তার ভাইয়া মাত্র তাকে দিয়ে গেছে বাসায়। এখন তার ঘুম ঘুম ভাব, ঘুম ধরেছে। এখন সে আর কিচ্ছু বলবে না, ঘুমু করবে। তো দেখতেই পাচ্ছেন ঘুম ঘুম ভাব হচ্ছে। আমি হচ্ছে কিছুদিন যাবৎ ভীষণ অসুস্থ, যার কারণে ও বাবু কান্নাকাটি করে। তো ইয়ামিন হচ্ছে প্রতিদিন সকালবেলা হচ্ছে নিয়ে যায় ওদের বাসায়। যেহেতু ওদের বাসা আমাদের বাসা থেকে খুব একটা দূরে না, কাছেই। তো রান্নাবান্নাও তেমনভাবে করতে পারতেছি না, এতটা অসুস্থ। সবাই একটু দোয়া করবেন। আমার মেয়ে গেছে স্কুলে, কিছুক্ষণের ভিতরে চলেও আসবে।
এই তো এদিক দিয়ে দেখতে দেখতে মেয়েও চলে আসে স্কুল থেকে, ছেলেকে ঘুম পাড়াতে পাড়াতে।
কি খাইতাছো মারিয়া? হাতে কি তোমার? কতগুলা পয়সা, এগুলা কি লিগা? হ্যাঁ, কি খাও? চিংগাম? এগুলা খাওয়া ভালো না তো মারিয়া, এগুলা খাইছো কেন? টিফিন খাইতে দিলে ওগুলা দিয়ে এই যে চকলেট, চুইংগাম এগুলা খায়। খুলো ড্রেস খুলো। আর এই যে এদিকে হচ্ছে বোনের শব্দ পেয়ে এই যে সে কিন্তু মাত্রই ঘুমাইছে, কিছুক্ষণ আগে কিন্তু ঘুমাইলো। মানে যেই হচ্ছে তার বোনের শব্দ পাইছে, এই যে উঠে বসে আছে। কে আসছে বাবা? আজান কে আসছে মা? আপু চলে আসছে। ওই তো খুশি খুশি খুশি, সে অনেক খুশি। আপু বলো তো, এই যে টাটা বলো তো। মাশাল্লাহ, সে এত সুন্দর করে টাটা বলতে পারে, মুখ দিয়ে টাটা বলে আবার টাটা দেয় না। এই যে আপি ডাকে, আপি ডাকে তোমাকে, আপি ডাকে। আপি কি বলে দেখো তো, কি বলে আপি? এ চলে যায়, আপি চলে যায়, আপি চলে যায়। হ্যাঁ,
তো এই তো গোসল করতেছে ভাই বোন মিলে এখন। মারিয়া তো মাত্র স্কুল থেকে আসলো, আর এসে হচ্ছে দুই ভাই বোন মিলে এখন গোসল করতে ঢুকছে। গতকালকেও হচ্ছে তারা দুই ভাই বোন একসাথে গোসল করছে, কারণ গতকালকে তো আমি সারাদিনই শোয়াই ছিলাম, বিছানা থেকে উঠতেই পারিনি। তো ভাই হচ্ছে গিয়ে খুব খুশি, বোনের সাথে গোসল করতে পেরে খুবই খুশি। আর বোন হচ্ছে ভাইয়ের প্রতি দায়িত্ব পালন করতেছে। গতকালকেও সে তার ভাইকে গোসল করাই দিছে, আর আজকেও এই তো নিয়ে গেছে, এখন গোসল করিয়ে দিবে। তো এবার অনেকে বলতে পারেন যে আসলে ও তো ছোট, কিভাবে ওকে গোসল করাবে, দেখা যায় একটা সমস্যা হবে। আসলে কিছুই করার নাই, আমি তো বিছনা থেকে গতকালকে উঠতে পারি নাই, কিভাবে গোসল করাবো বাবুকে। তো আমার মেয়েই করাইছে, ওকে খাইয়েও দিছে, ও সব কিছুই ও করেছে। আর এই যে দেখেন আমার ছেলে কত খুশি, গোসল করতে গিয়ে সে খুব খুশি। আজান বাবা, এই যে এই যে, ওরে বাবা, সে অনেক খুশি গোসল করতে গিয়ে। গোসল করতে গিয়ে সে খুব খুশি হয়। আর এই যদি বালতির ভিতরে নামিয়ে দেওয়া যায় তাহলে তো আর খুশির কোনো শেষ নাই। মারিয়া হচ্ছে আজকে মাথা ধুইতেছে।
মাছ মাথা হইতাছে।
হুম হুম হ্যাঁ হইতাছে, আস্তে আস্তে শিখে যাবা।
এই যে আরো।
মারিয়া হচ্ছে মাথা ধুইলে পরিষ্কার হয় না মাথা, এই জন্য জিজ্ঞেস করতেছে মাথা ধোয়া হইতেছে আম্মু। এই যে এই যে আজান সোনা কি করছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি গোসল করা ওকে। তো যাই হোক, গোসল টোসল করে এখন এই তো দুপুরের খাবার দাবার খেতে বসে পড়লাম। আর প্রথমে তো বললাম যে একটু অসুস্থ, তো যার কারণে আমি তেমন একটা ভাবে রান্না করতে পারি না। তো সকালবেলা হচ্ছে একটু ভাজি করেছিলাম, এখানে হচ্ছে গাজর, পেঁপে, তারপর হচ্ছে গিয়ে আর একটা যেন কি আছে, মূলো, তিনটা দিয়ে একসাথে ভাজি করেছিলাম। তো এই ভাজিটা করতেও আমার অনেক কষ্ট হয়েছিল, কিন্তু একটু খেতে তো হবে, তো ভাজি করে নিয়েছিলাম। আর এই তো মাত্র হচ্ছে গিয়ে ডিম ভাজি করে নিলাম আর ভাত রান্না করে নিয়েছিলাম। এখন এটা দিয়েই হচ্ছে খেয়ে নেব। তো মেয়ে যেহেতু স্কুল থেকে এসেই খেয়ে নিয়েছে, বেশি ক্ষুধা পেয়ে গেছিলো, তো এখন আর হচ্ছে সে খাবে না, তো আমি হচ্ছে খেয়ে নেই, সে হচ্ছে পরে খাবে। বলতেছে যে আম্মু এখন আমি খাবো না, পরে খাবো। তো এইভাবে ভাজি করলে কিন্তু অনেক মজা হয়, কয়েক রকমের সবজি একসাথে দিয়ে ভাজি করলে। আমি তো মাঝে মধ্যে এইভাবে করি, আমার ভালোই লাগে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে নেই। ভাজিটা মজা হয়েছিল খুব। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন একটু বেশি করে, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকে কোনো রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না অসুস্থতার কারণে। ইনশাল্লাহ সুস্থ হয়ে গেলে আবার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।